এই বর্ষায় এই যে টানা একরকম বৃষ্টি পড়ছে, অম্বুবাচী গেল, এই সময় যদি দশ বারোটি গাছ আপনারা লাগান, সবজি গাছ, তাহলে কিন্তু অনায়াসেই তার ফল পাবেন। এই যে দেখাচ্ছি শিম গাছটি, এটি আমার পুরনো গাছ। আমি এই সময় এর ডোগাগুলো আমি একটু কেটে দিচ্ছি, তাহলে গাছটি কী হবে, একটু ঝাপঝুপে হবে, খুব বেশি বাড়বে না, আর ফলও পাওয়া যাবে। আর এই যে এই গাছটি, এটি কিন্তু কুঁদরি গাছ, এটি নিজে নিজেই হয়েছে, বীজ পড়ে হয়েছে এটি। এই শিম গাছটিতে আমি ওই সবজি পচা তরল সার দিই। এরপর আসছি উচ্ছে গাছ। উচ্ছে গাছটিও পুরনো, পুরনো হলেও তার একটু ডালপালা কেটে, পাকা পাতা, পুরনো ডাল সেগুলো কেটে দিলে আবার নতুনভাবে ডাল যে বেরোবে তাতে আবার সবজি পাওয়া যাবে, অর্থাৎ উচ্ছে পাওয়া যাবে। আর এই উচ্ছের সমগোত্রীয় করলা, করলাও আপনারা লাগাতে পারেন। এই উচ্ছে গাছটি কিন্তু আমার নতুন গাছ, আর এতে যে পরিমাণ উচ্ছে হয়েছে মানে ভাবতে পারবেন না। আমি তো কাউন্ট করেছিলাম প্রায় পঞ্চাশটা উচ্ছের জালি এসেছে, অর্থাৎ বুঝতেই পারছেন সেরকম তো কিচ্ছু দিইনি। মাটি তৈরি করার সময় তো ওই একই সমস্ত মিডিয়া। আর এই যে বর্ষার জল পাচ্ছে, বর্ষার জল কি একটা অতিরিক্ত তো খাদ্য। আমরা যে সাধারণ জল দিই সেই জলটাতে কি থাকে, সেটা এইচ টু ও, শুধু জল এইচ টু ও। আর বৃষ্টির জলটাতে ডবল অক্সিজেনটা থাকে, এইচ টু ও টু। তো এই খাবারটা আমরা তো সাধারণভাবে দিতে পারি না, যার জন্য গাছের পাতা, গাছের ডোগা কীরকমভাবে লকলকে করে বেড়ে যায় আপনারা সেটা নিজেরাই প্রত্যক্ষ করেছেন ছাদ বাগানে যারা গাছ করেছেন। এই একটি চারা আবার সাইড থেকে বেরিয়েছে, এগুলি কিন্তু আমি লাগাইনি, সমস্তই ওই সবজির খোসা থেকে চারাগুলি বেরোয়। সবজির খোসাগুলি মাটির তলায় দিয়ে দিই, তার থেকে চারা বেরোয়। হয়তো দু জায়গায় তিন জায়গায় যদি উচ্ছে গাছ হলো, সেগুলোকে আমি এক জায়গায় করলাম, তফাৎ হলো এটাই। কিন্তু আলাদা করে কিন বাজার থেকে আর কিনতে হয় না, এর চারা কিন্তু কখনোই কিনতে হয় না, বীজও কিনতে হয় না। আর দেখতেই পাচ্ছেন জালিগুলো কি পরিমাণ। তো এইভাবে করলাও লাগাতে পারেন। করলা কি হয়, একটা বা দুটোতেই আপনার বাড়ি সাফিসিয়েন্ট হয়ে যায়। এরপরে আসি আমি কুমড়ো।
কুমড়ো এই গাছটি আমি নতুন লাগিয়েছি। নতুন লাগিয়েছি বলতে এটাও কিন্তু বীজ পড়েই হয়েছে। আর এই যে সবজির খোসাগুলো অনেক সময় প্লাস্টিকে ভরে মুখটা বেঁধে উপর করে দিয়ে দিই, তো তাতেই কি হয়, চুঁয়ে চুঁয়ে জলটা, সবজির পচার জলটা মাটির সাথে মিশে যায়। পুরনো একটি কুমড়ো গাছও আছে আমার। এই গাছগুলি আমার বারো মাসই থাকে, কারণ সবজির খোসার সাথে বারো মাসই এই গাছ আমার হয়। আর এই কুমড়োর ডোগা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিভিন্নজন বিভিন্নভাবেই রান্না করে থাকেন, আবার পাঁচমিশালি শাকের সাথেও এর পাতা দেওয়া হয়। আর কুমড়ো গাছের একটা কি, এই যে কুড়ি, এর থেকে যে ফুলগুলো আসে, পুরুষ ফুলগুলো আমরা তো খেয়ে নিই, আর স্ত্রী ফুল যেটা, অর্থাৎ ফুলের গোড়ায় যেটা একটা জালি মতো থাকে, সেটার থেকে তো কুমড়ো হয়। আর এই যে কুমড়ো গাছটি পুরনো, দেখতে পাচ্ছেন গোড়াটি কি পরিমাণে মোটা। আর এর থেকে কিন্তু আমি তিনটি কুমড়ো আমার খাওয়া হয়ে গেছে, অনেক পুরনো গাছ। আর এই পাতা যেগুলো পেকে টেকে যায়, যেহেতু আমরা অর্গানিকভাবে করি, সেগুলো কিন্তু আমরা তুলে ফেলে দিই। কোথায় পোকা হচ্ছে সেগুলো দেখি, লক্ষ্য করি। এর সাথে কিন্তু আমি আর যে গাছটি বারো মাসই করে থাকি, এই কুমড়ো গাছের সাথে লঙ্কা গাছ, এটি কিন্তু বারো মাসই পাই। এই লঙ্কা গাছটি কিন্তু আমার প্রায় দু বছর হতে চললো। গোড়াগুলো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মোটা, তবে অন্য জায়গাতে আবার লাগিয়েছি। এরপরে আসি আমি ভেন্ডি গাছ। এই বর্ষাতে কিন্তু ভেন্ডি গাছ যদি এখনও বীজ ফেলেন, চারা বেরোনোর পর দিন পনেরো কুড়ি পর থেকে কিন্তু ভেন্ডি ধরতে শুরু করবে। আর এই যে আমের আঁটি ফেলেছিলাম সবজির খোসা, ফলের খোসার সাথে, দেখতে পাচ্ছেন আম গাছ হয়ে গেছে। আর এই যে ভেন্ডি গাছগুলি এখানে লাগিয়েছি, গোটা চোদ্দো এই লম্বা লম্বা বেডটিতে গোটা চোদ্দো আমি ভেন্ডি গাছ লাগিয়েছি। এই লঙ্কা গাছগুলি আছে একটি বেডে, আর এই লঙ্কা গাছগুলি পাশেই ভেন্ডি গাছ আছে। লঙ্কা গাছগুলিতে বৃষ্টির জল পেয়ে কিন্তু প্রচুর লঙ্কা হচ্ছে, আবার প্রচুর লঙ্কা হচ্ছে, এত ফুল এসছে।
তো এই ফুলগুলি থেকে যদি জোর হাওয়া বা ঝড় না দেয় তাহলে ফুলগুলি থেকে লঙ্কাও ভালো মতোই পাবো। এই সময় কিন্তু খোল জল দিয়ে দেবো না হুট করে অনেক বেশি, তাহলে লঙ্কার ফুল ঝরে যাবে। আর এখানে দেখুন ভেন্ডির জালিও চলে এসেছে। ওই যে বললাম না, যদি বীজ ফেলেন চারা বেরোতে যতটা টাইম, তারপর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু আবার ভেন্ডি পেতে শুরু করবেন। আর গোড়ার গোড়ার পাতাগুলো একটু তুলে দিলে কি হয়, গোড়ার গোড়াটা ভালো পরিষ্কার থাকে, সূর্যের আলো পায়, রোদ্দুর পায়। আর এই যে দেখাচ্ছি এটি কিন্তু ঝিঙে বীজ। এই ঝিঙে বীজগুলি আমি রোপণ করব, তবে এই ভিজে মাটিতে নয়, কিন্তু শুকনো মাটি যেটি আমার তোলা আছে সেখানে আমি রোপণ করব। যেদিন রোপণ করব আমি সেদিন আপনাদেরকে আবার দেখাবো কিভাবে রোপণ করছি। আর ঝিঙে বীজের পরে আমি খানিক শশা বীজও নিয়ে এসেছি। তো শশা বীজগুলিও একইভাবেই রোপণ করব, তবে সেই দিনও আমি আবার একটি ভিডিও বানিয়ে দেখাবো, কারণ এই ভিজে মাটিতে আমি এটি করতে চাইছি না। তো ঝিঙে আর শশা আপাতত রইল, মাটিটা আমার তৈরিই আছে। তো এই যে জায়গাটি, এই জায়গাটির উপরে শুকনো মাটি দিয়ে, শুকনো মাটি মিক্সড করে আমি ঝিঙে আর শশার চারাগুলি আগে তৈরি করে নেব। তৈরি করার পর এখান থেকে তুলে আবার অন্য জায়গায় মোটামুটি চারটে পাঁচটা পাতা যখন হয়ে যাবে তখন সেটিকে আবার অন্য জায়গায় প্রতিস্থাপন করব। ঝিঙে গাছের জন্য তো একটু যেহেতু লতিয়ে উঠবে এবং শশা গাছের জন্য যেহেতু লতিয়ে উঠবে, এরকম একটি মাচা দরকার, এই যে নেটের মতো, সেই মাচাতে ওই গাছগুলি তুলে দেবো। যেমন এই উচ্ছে, করলা যেভাবে আমি তুলে দিয়েছি, সিম গাছ, কুমড়ো গাছ যেগুলো দেখেছেন। তো এইভাবেই এই বর্ষাতে এই ধরনের বীজগুলি যদি আপনারা লাগান, কুমড়োর সাথে ছাঁচি কুমড়ো, আবার লাউ, বর্ষার লাউ বা এই শীতের লাউ এই বর্ষাতেও আপনি লাগিয়ে দিতে পারেন।
তো আমার চ্যানেলে যারা ফলো করেন তারা জানেন এই ধরনেরই আমি বিভিন্ন টিপস নিয়ে আসি। আর পুরো বাগান যেহেতু জৈবভাবে করি, আপনারা খুবই পছন্দ করেন। আমার বাগানটি বারবার বলেন যে খুব ভালো লাগে। আমার আমার তো ভালো লাগেই শুনতে, আমি তো বাগানটি করি, আমার খুবই ভালো লাগে। আর আপনারাও বাগান করুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। গাছ করুন, গাছ সবজি গাছ লাগানোর সাথে সাথে কিছু ফুল গাছও লাগিয়ে দিন পাশে, তাহলে কি হয়, মৌমাছি প্রজাপতি আকৃষ্ট হয় ফুলের কালার দেখে, ফুলের সুবাসে, এবং পরাগায়নের সুবিধা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না।